২২ বছর আগে মডেল সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি হত্যার মামলা থেকে খালাস পেয়েছেন সাবেক MP ও আলোচিত ছাত্রনেতা Golam faruk Ovi. ঢাকার দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোসাম্মদ শাহিনুর আক্তার মঙ্গলবার এই রায় দেন। তথ্য প্রমাণ উপস্থাপনে রাষ্ট্রপক্ষের ব্যর্থতা দেখছেন আসামির আইনজীবী। রায়ে অসন্তোষ জানিয়ে আপিল করার কথা ভাবছে রাষ্ট্রপক্ষ।
একটা সময় টিভি খুললেই দেখা মিলত তার। হয়ে উঠেছিলেন হালের জনপ্রিয় মডেল। অল্প সময়েই পেয়েছিলেন তারকা খ্যাতি। আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে ৯০ দশকের শেষ দিকে তিন্নির যাত্রা শোবিজে। কাজ শুরু করেছিলেন টিভি নাটকেও, চুক্তিবদ্ধ হয়েছিলেন চলচ্চিত্রে, তবে তার করা হয়ে ওঠেনি। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় ২০০২ সালের ১০ নভেম্বর রাতে বুড়িগঙ্গা নদীর প্রথম চীন মৈত্রী সেতুর ১১ নম্বর পিলারের পাশে মেলে তিন্নির মরদেহ। সন্দেহের তীর জাতীয় পার্টির MP আলোচিত ছাত্রনেতা গোলাম ফারুক অভির দিকে। অভিযোগ আছে, স্বামী পিয়ালকে তালাক দিয়ে অভির সঙ্গে প্রেম ও পরে বিয়েতে অস্বীকৃতি জানালে গণমাধ্যমে সবকিছু ফাঁস করে দেওয়ার হুমকির জেরে খুন হন তিন্নি। রায়ে ন্যায় বিচার পাওয়ার দাবি পলাতক অভির পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর, তবে নাখোশ রাষ্ট্রপক্ষের আইনজীবী। রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানান তিনি।
সামগ্রিকভাবে কিছু তদন্তের ত্রুটি ছিল পোস্টমর্টমেও এবং বিভিন্ন পর্যায়ে, যেগুলো আমি তুলে ধরেছি। আর সাক্ষীটাও আসলে I witness তো কেউ নাই।
আমরা কাগজপত্র পর্যালোচনা করে মূল জাজমেন্টের তথ্য উপাত্ত, আইনগত ত্রুটি বিচ্যুতি দেখে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী পদক্ষেপের জন্য এবং উচ্চ আদালতে আপিল দায়ের করার জন্য।
তদন্ত শেষে ২০০৮ সালের ৮ নভেম্বরে অভির বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ। তবে এর আগেই দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। Rezwanul Haque, Independent News, Dhaka.
চলতি বছরের জুলাইয়ের মধ্যে জাতীয় নির্বাচন করা সম্ভব মন্তব্য করে অন্তর্বর্তী সরকারকে এর মধ্যে নির্বাচন আয়োজনের জন্য।